লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 5, 29 থেকে 32 পদ। পরে লেবি নিজের বাড়িতে যিশুর সম্মানে এক মহাভোজের আয়োজন করলেন। অনেক কর গ্রাহক ও অন্যান্য বহু লোক সেখানে উপস্থিত ছিল। তারা তাদের সঙ্গে খেতে বসেছে। এমন সময় কয়েকজন ফরিসি ও তাদের দলের কয়েকজন শাস্ত্রী যিশুর শিষ্যদের কাছে অভিযোগ জানিয়ে বললেন, তোমরা যত করগ্রাহক আর যত পাপীর সঙ্গে খাওয়া দাওয়া করছো কেন? এই উত্তরে যিশু বললেন, সুস্থ যারা তাদের তো চিকিৎসকের কোনো প্রয়োজন হয় না, প্রয়োজন হয় তাদেরই ব্যাধিগ্রস্ত যারা। আমি তো ধার্মিকদের কাছে নয়, বরং পাপীদের কাছে অনুতাপের আহ্বান জানাতে এসেছি। প্রভুর বাণী।